আর এক কথা খোলাসা হলো না। ভ্রাতা ওহাব, আজ যদি আমি কারবালা এসে পৌঁছেছি, এই কারবালা থেকে আর আমি অন্য কোনো স্থানেই যাব না। সবাই ক্ষুধায় ক্লান্ত, যাও ভাই, কোনো মতে শিবিরাদি নির্মাণ করো।
তবে যাচ্ছি, আমি যাচ্ছি হযরত। বিদায়।
ওগো ভাবিজান, মৃত্যু সময় দাদা যান তোমার কাশেমকে আমার হস্তে রেখে গিয়েছিল। ভাবিজান, আমি কি করলাম? মাগো, তুমি যদি আমাকে অভিশাপ করেছিলে, এই কারবালা প্রান্তরে আমার পরিচয়কে তুমি রক্ষা করিও।
কাকা যান। মা,
কাশেম ওহাব শিবির নির্মাণ করতে গিয়েছে, এখন আসছে না কেন?
আমার ভক্তি হযরত, আমরা পারলাম না শিবির নির্মাণ করিতে।
কেন?
আমরা যে বৃক্ষে আঘাত করি সেই বৃক্ষ হতে টাটকা রক্ত বহির্গত হয়। হযরত, এবার বেদনা আমরা কিছুই বুঝতে পারছি না।
শুনতে চাও? শুনতে চাও এই রহস্য? তবে শোনো, একদিন নানা যান আমার কবি নানা যান আমাকে বলেছিল, হুসেন, যেখানকার মৃত্তিকায় তোমার আসল পথ নেমে যাবে, যেখানকার বৃক্ষ হতে শুধু তপ্ত রক্ত বহির্গত হয়ে মৃত্তিকায় প্রবাহিত হবে, সেখানেই তোমার শির ছেদন হয়ে দামেস্করাজ দরবারে পৌঁছাবে, আর তার নাম হবে কারবালা। আজ আমি কুফার করে কারবালা এসে পৌঁছেছি। ওই বন্ধুগণ, ওই ইয়ারগণ, এই তো হুসেনের জীবনের সন্ধ্যার কারবালা। বলছি আব্দুর রহমান, কোনোভাবে শিবির আদি নির্মাণ করো। ওই তো সম্মুখে ফুরাত নদী প্রবাহিত হচ্ছে, সবাই ক্ষুধায় ক্লান্ত। কোনোমতে শিবির আদি নির্মাণ করো, ফুরাত হতে পানি এনে শিবিরে খাবার আয়োজন করো।
যাচ্ছি
বাদশা কাশেম, তুমি সবাইকে নিয়ে একটু বিশ্রাম করো। একটু সময়, একটু সময় শুধু আমাকে একা থাকতে দাও।
ভাই জয়নাল আবেদিন,
কেরা যায় দিয়ে
কাকিমা চলো, বোন সকিনা চলুন মা, আমরা ক্ষণিককালের জন্য বিশ্রামে চলে যাই।
যাওনে বদনা তো নাম
কাকা জানকে একটু একা থাকতে দিন।
খারাপ আগে না, আমি দাঁড় আগে না আমি।
ওগো পূজনীয় ভাবিজান, তুমি এদেরকে যেতে দাও।